পঞ্চায়েত ও গ্রাম উন্নয়ন দপ্তরের স্ট্যান্ডিং কমিটি অমিত দেবের নেতৃত্বে পরিদর্শন করলেন রামনগর এক পঞ্চায়েত সমিতি। পূর্ব মেদিনীপুর জেলার রামনগর এক ব্লকে পঞ্চায়েত গ্রাম উন্নয়ন দপ্তর ও সুন্দরবন বিষয়ক স্থায়ী কমিটির পরিদর্শন হলো আজ। পূর্ব মেদিনীপুর জেলার বিভিন্ন ব্লকেই কর্মসূচি হচ্ছে। রামনগর বিধানসভা রামনগর এক ব্লকে রাজ্যের পঞ্চায়েত ও গ্রাম উন্নয়ন দপ্তরের স্ট্যান্ডিং কমিটি বিষয়ক স্থায়ী কমিটির অধ্যয়ন পরিদর্শন কর্মসূচি হলো। এই স্ট্যান্ডিং কমিটির মূলত পঞ্চায়েত ও গ্রাম উন্নয়ন কমিটি। স্ট্যান্ডিং কমিটি যারা দপ্তরে ভিজিট করে দেখে যে সরকারের কোথায় কি কাজ কতটা এগিয়েছে, কতটা বাকি আছে, কি অসুবিধা, সেগুলো দেখে সরকারের কাছে রেকমেন্ড করে এবং বিধানসভায়ও রিপোর্ট পেশ করে। ওনারা সেই সমস্ত জায়গায় দেখেন ও বিভিন্ন প্রকল্প বিষয়ে সবিস্তারে আলোচনা করেন, কাজের অগ্রগতি পর্যালোচনা করেন। পশ্চিমবঙ্গ সরকারের স্ট্যান্ডিং কমিটি পঞ্চায়েত ও গ্রাম উন্নয়ন কমিটি ও সুন্দরবন ও উন্নয়ন দপ্তর থেকে সমস্ত বিধায়ক ও চেয়ারম্যান অশোক দে ও অন্যান্য বিধায়ক সহ সচিবরা এসেছিলেন, জেলা আধিকারিকরা উপস্থিত ছিলেন। পঞ্চায়েত সমিতির অন্তর্গত সমস্ত কাজ হয়েছে, তারা দেখলেন। এই সেই জি গ্রুপ 15 ফাইন্যান্স সহ বিভিন্ন কাজে তদারকি করলেন এই কমিটি। রামনগর এক সমিতির সমস্ত কাজে প্রায় 90% শেষ হয়ে গেছে। রামনগর এক পঞ্চায়েত সমিতির সভাপতি নিতাই সার বলেন, স্ট্যান্ডিং কমিটির চেয়ারম্যান অশোক দের সূত্রে জানা যায়, স্ট্যান্ডিং কমিটি ভিজিট করতে এসেছিলেন রামনগর এক ব্লকে। তিনি বলেন, আমরা পরিবেশে পরিস্থিতি দেখতে এসেছি, এখনও কাজকর্ম আটকে আছে কিনা বিডিও, এসডিও সহ সবাই উপস্থিত ছিলেন। Bureau report, RK news.
Standing committee panchayat আজকে এসেছিলাম আমরা রামনগর, তার আগে খেজুরে গেছিলাম। আমরা পরিবেশ পরিস্থিতি দেখতে এসেছি, অবস্থা কোথায়, কাজকর্ম কোথায় আটকেছে কিনা এবং কোনো রকম অবস্থা আছে কিনা। প্রধান থেকে শুরু করে উপপ্রধান শুরু করে জেলা পরিষদ বিডিও থেকে শুরু করে এসডিও থেকে শুরু করে এডিও সবাই ছিলেন। প্রত্যেকের কথা বলেছি, প্রত্যেকের কথা শুনেছি। যেখানে যেখানে কাজ আটকে আছে আমরা চেষ্টা করবো সেই কাজগুলো যাতে ত্বরান্বিত হয়, যাতে জনগণের কোনো অসুবিধা হয়। মুখ্যমন্ত্রী কড়া নির্দেশ যাতে কাজ আমরা এই ডিসেম্বরের মধ্যে শেষ করতে পারি, সেই প্রেরণা নিচ্ছি।